শেয়ার করবো আজকে আপনাদের সঙ্গে বিভিন্ন স্কিন ডিজিজ, যেমন Psoriasis, ভিটিলিগো বা শ্বেতরোগ এবং একজিমা নিয়ে। কিন্তু আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Psoriasis নামক স্কিন ডিজিজ নিয়ে। দেখুন, Psoriasis এটা একটা অটো ইমিউন ডিজিজ। এখানে কি হয়, আমাদের ইমিউনিটি সিস্টেম আমাদের হেলদি টিস্যুগুলিকে অ্যাটাক করে। তো এক্ষেত্রে যেটা হয়, যেখানে আমাদের স্কিন সেলগুলির আয়ুকাল হলো 28 দিন, কিন্তু Psoriasis রোগীদের ক্ষেত্রে স্কিন সেলগুলি খুব দ্রুত বৃদ্ধি পায়। এখন দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য, সময়ের আগে বেড়ে যাওয়ার জন্য সেগুলি আমাদের শরীরের মধ্যে ছোপ ছোপ মাছের আঁশের আকার ধারণ করে এবং সেখানে চুলকালে অনেক সময় ব্লিডিং বা রক্তপাত হতে পারে, ঠিক আছে। এছাড়া Psoriasis থেকে সোরিয়াটিক আর্থ্রাইটিস নামক মারাত্মক রোগ হতে পারে। এ তো গেল রোগটা। এখন রোগটাকে আপনি কি করে কন্ট্রোল করবেন? দেখুন, আমার ভিডিওটা যারা দেখছেন বা যাদের Psoriasis নামক এমন রোগ আছে, আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের হয়তো বা সারা জীবন কোনো না কোনো ওষুধ খেয়ে যেতে হচ্ছে, বা এমনও দেখা যায় হয়তো বা 1 মাস 2 মাস ভালো আছেন, এরপর আবার Psoriasis রোগটা ফিরে আসছে। এর মেইন কারণ হলো আমাদের খাওয়া দাওয়ার জন্য আমরা রোগের প্যাথোলজিটাকে ব্রেকডাউন করতে পারছি না, ঠিক আছে। এক্ষেত্রে যে যে খাবারগুলি আমি বলবো অ্যাভয়েড করতে, সেগুলি হলো আপনার যেমন ছোলা, মটর, বাদাম, দই, ডিম, পাকা কলা, তেলাপিয়া মাছ, পোলট্রির মাংস, শুকরের মাংস, গরুর মাংস, পাঁঠার মাংস এবং যে কোনো সামুদ্রিক মাছ, চিংড়ি। আর ডালের মধ্যে আপনি যদি খেতে চান শুধু মুগ ডালটা খেতে পারেন। তবে টক সোরিয়াসিসের জন্য বিষ, এটা মনে রাখবেন। যাদের Psoriasis আছে আজ থেকে টকটা একদম আপনার খাবারের লিস্ট থেকে বাদ দিয়ে দিন। যখনই আপনি দেখবেন টক, মনে করবেন যে আপনি এটা খেতে পারবেন না, এটা খেলেই আপনার সোরিয়াসিসটা বাড়বে, কমবে না, ঠিক আছে। এটাকে আপনি আটকাতে পারবেন না। আর এরপর হলো ট্রিটমেন্ট। ট্রিটমেন্টের জন্য আপনাকে যেটা সবথেকে খেয়াল রাখতে হবে, আমি আমার রুগীদের যেভাবে ট্রিটমেন্ট করি সেটা হলো, মেইন আমি জিজ্ঞাসা করি যে পায়খানাটা পরিষ্কার হচ্ছে কিনা। মানে পায়খানা পরিষ্কার হতেই হবে, যে কোনো স্কিন ডিজিজের ক্ষেত্রে আপনার পায়খানা পরিষ্কার হতেই হবে, ঘুম ঠিক থাকতে হবে, অর্থাৎ আমার ইমিউনিটি সিস্টেমটাকে ঠিক রাখতে হবে, ঠিক আছে। এই জন্য আমার খাওয়া দাওয়া, ঘুম এবং পায়খানা প্রস্রাব এগুলিকে আমার অবশ্যই ঠিক রাখতে হবে, যাতে আমি ইমিউনিটি সিস্টেমটাকে ঠিক রাখতে পারি। এছাড়া যে সমস্ত মেডিসিন আমরা দিই সেগুলি তো আয়ুর্বেদিক আমাদের মেডিসিন রয়েছে, এই মেডিসিনের মাধ্যমে কিন্তু আমি আমার Psoriasis রুগীকে ট্রিটমেন্ট করে থাকি। তবে খুব সতর্কভাবে Psoriasis রুগীদের ট্রিটমেন্ট করতে হয়, কারণ যেহেতু এটা একটা অটো ইমিউন ডিজিজ, আর রুগীদের অবশ্যই আমরা আমাদের গাইডলাইন ফলো করতে বলি, ঠিক আছে। এভাবে সাধারণত আমরা Psoriasis রুগীদের ট্রিটমেন্ট করে থাকি। এখন অনেকে যে কোশ্চেন করতে পারেন, স্যার কী ওষুধ খাবো, কী ওষুধ খাবো, এটা কখনোই বলা যায় না। এটা বলা যায় না এই জন্য বলছি, কারণ আমি বললাম আপনাকে এই মেডিসিনটা খেতে, এটা খেলে আপনার কমতে পারে বাড়তে পারে, কারণ অটো ইমিউন ডিজিজের কোনো নির্দিষ্ট মেডিসিন নাই, ঠিক আছে? একমাত্র আছে স্টেরয়েড। স্টেরয়েড আপনি কত বছর খাবেন, কতদিন নেবেন, সেটা আপনি ভালো করে জানেন, ঠিক আছে? এটা নেওয়া যায় না, তো এভাবে বলা যায় না। এর জন্য আপনার একজন প্রপার ভালো ডক্টরের পরামর্শ মতো আপনি যদি চলেন, তাহলে গিয়ে আপনি Psoriasis নামক এই মারাত্মক রোগটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তবে অন্যদের জন্য বলে রাখি, Psoriasis রোগীদেরকে দূরে সরিয়ে রাখবেন না, কারণ এটা কোনো ছোঁয়াচে রোগ নয় যে ওর থেকে আপনার বা আমার কাছে আসবে। আমরা রুগীদের ধরি না, কি হয়? কিচ্ছু হয় না। Psoriasis রোগ কখনো ছোঁয়াচে রোগ নয়। ওকে।